ওয়াও, সকাল সকাল একটা দারুণ জিনিস পেয়ে গেছি। আমি তো একাই খাবো, বল্টু বনিকে দেবই না।
কি যেন বলছিলে? Thank you.
আরে খেতে নেই ছোটদের, এগুলো বড়দের।
বড়দের খেতে নেই, শুনিনি?
তুই নাম জানিস কি এটা? নাম জানিস?
হ্যাঁ জানি,
আমিও জানি।
কি নাম?
বল্টুও জানি।
কি নাম? নাম বললে তোমাদের দিয়ে দেবো, বলো কি নাম?
Black forest.
তুমি তুমি
যাও যাও, ব্ল্যাক ফরেস্টের চকলেট কেক।
আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের, তোমরা অর্ধেক করে খাবে কিন্তু, মারামারি করলে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা ভাগ করে
ঠিক আছে, অর্ধেক করে ভাগ করে নাও।
কি কি ফুলকো লুচি।
এই তো গরম গরম ফুলকো লুচি আর সাথে বেগুন ভাজা।
তো কার জন্য, কার জন্য?
এমনি বানালাম, ইচ্ছা হলো তাই।
আচ্ছা, আমাদের একটা কবিতা ছিল, কে লুচি খেতে পছন্দ করতো জানো কবিতায়, বলো তো?
নটুবাবু,
ওয়া, মনে আছে।
হ্যাঁ মনে আছে।
তাহলে ক পেয়েছো তুমি, ক।
আচ্ছা thank you. তো আজকে ঠান্ডা লেগেছে ওই জন্য ভাত না, দুপুর দুপুর গরম গরম লুচি বানিয়ে ফেললাম। এখন এগুলো খাবো, শুকনো খাবার খেতে ইচ্ছে করছে।
কিন্তু সঙ্গে বেগুন।
বেগুন ভাজা।
ওকে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো। তো আজকে হলো সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। আর সকাল সকাল স্নান টান করে রেডি সেডি হয়ে বল্টু আর বনিকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। মানে শীতকাল মানেই ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া, মস্তি মজা। মানে গরমকালে যে অস্বস্তিটা হয় সেটা তো আর শীতকালে হয় না। তো শীতকাল সানডে মানে একটা দারুণ স্পেশাল ব্যাপার থাকে। তো সেই স্পেশাল ব্যাপারটা বনি যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে সেহেতু বেরিয়ে পড়লাম। ওই যে বনি বসে আছে, এই যে বল্টু রেডি হয়েছে, আমার স্যার, আমি সঙ্গে আমার জীবন সাথী হচ্ছে আমার চার চাকা গাড়ি। তো সেটাকেই সাথে নিয়ে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা না হয় সারপ্রাইজ থাক। আর হচ্ছে ঘুরবো, মজা করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে রাতে বাড়ি ফিরবো। তো চলো যাই, একটু ঘুরে আসি। অনেক সময় মাইন্ড ফ্রেশের দরকার হয়। বাড়িতে সারাক্ষণ ওই একই কাজ, রান্না বান্না, একই কাজ, বল্টু বনিকে সামলানো, একই কাজ, ভিডিও বানানো। নিজের তো একটু বিলাসিতা থাকে না, নিজের তো একটু স্বাচ্ছন্দ্য থাকে। তো সেটাই করার জন্য আজকে মাইন্ড ফ্রেশ করার জন্য বেরিয়ে পড়েছি। ঘুরবো, মজা হবে, আনন্দ হবে। ঠিক আছে বল্টু বনি, ঠিক বললাম তো? মজা হচ্ছে? হ্যাঁ, সানডে আসলেই মানে ওদেরকে নিয়ে বেরিয়ে পড়তে হবে। তো যাই হোক, চলো যাই, দেখা যাক কোথায় যাওয়া যায়।
তো বল্টুকে নিয়ে চলে এলাম একটা দারুণ জায়গায়, সাথে আছে বনি। সুন্দর জায়গায় চলে এসেছি। এই দেখো কি দেখে হাসাহাসি করছে,
ওখানটা লরির মুখ রাখা।
কি আছে এই দেখ বল্টু তোকে ডাকছে।
চলে আবার
ইয়া বড় জিরাফ, আর এখানে আছে পক্ষীরাজ ঘোড়া। বল্টুকে এরকম জায়গায় এনে ছেড়ে দিতে হবে শুধু, তারপরে দেখো ওর লগরখানা। এই বনি, কেমন লাগছে? সকালে একদম সকাল সকাল রৌদ্র উজ্জ্বল আকাশ। এখানে আছে পক্ষীরাজ ঘোড়ায় চেপে আমার রাজরানী চলে যাবে সেই রাজার কাছে। তো যাই হোক, আকাশটা দেখ একদম নীলে নীল, আর তোর জামাটা এত সুন্দর ফুটেছে কি বলবো, মানে নীলের সাথে সুন্দর ফুটেছে।
লাল
ওই যে আমার স্যার আসছে, স্যার এসে আমার কয়েকটা ছবি তুলে দেবে।
পুরো লাল। এই দেখো নীল অপরাজিতা গাছ, এইটা দেখো, এইটা দেখো,
নীলকণ্ঠ অপরাজিতা, অপরাজিতা হাত দেবে না কিন্তু, এ সৌন্দর্য ফুল গাছেই সুন্দর, কি ঠিক বললাম? হ্যাঁ, ছিড়বা না একদম। বেশ লাগছে বেশ, আর সাথে দারুণ হাওয়াও আছে, রোদুরটা গায়ে লাগছে না, দারুণ পরিবেশ। আর এখানে এই যে গাঁদা ফুলের চারাগুলো লাগিয়েছে, এবারে ফুল কুড়ি আসবে, এখনো কুড়ি আসেনি।
ওটা লাল না হলুদ?
প্রচুর গাছ এই জায়গাটায় যা লাগবে না, এই গাছগুলো যখন ফুল ধরবে জায়গাটা যা লাগবে, ওয়াসাম লাগবে।
ওই দেখো, এই ছোট্ট একটা পিঙ্ক কালারের ফুল ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ এই দেখো এই গাছগুলো এত সুন্দর।
ও ঝাউ মনে হয়।
বল্টু কেমন লাগছে বলো? এই যে এইখানে খানিকটা, এইগুলো সুন্দর সুন্দর, দারুণ পরিবেশ।
ওই দেখো, এই একটা ডাইনোসর, দুই দিকে দুটো গাছ।
তো চলো এসো আমরা একটু মজা করি, চলো।
চলো
আজ একটা দারুণ লোকেশনে এসেছি। তো এখানে রোদ্দুরটা গায়েই লাগছে না, চারদিকে এত হাওয়া দিচ্ছে না কি বলবো তোমাদের। যারা আসোনি তারা ঝটপট চলে আসো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে দেখো খুব সুন্দর লাগছে। তো এই দেখো চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাও বল্টু।
চারিদিক।
আর সাথে আছে আমাদের সোনার ফসল, এই যে পাশেই পাকা ধান, পাকা ধান সব পেকে গেছে, গাছগুলো কেটে শুইয়ে দিয়েছে, আটি বেঁধে বাড়ি নিয়ে যাবে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে একটা দারুণ লোকেশনে চলে এসেছি।
তো বল্টু আর বনিকে নিয়ে শুধু ঘুরে বেড়ালেই হবে না, সাথে খাবার রাখতে হবে, না হলে খিদে পেলে একেবারে হুলুস তুলুস কাণ্ড বাজিয়ে দেবে। ওই যে বনি আর এই যে বল্টু। তো এখন আমরা খাচ্ছি মোবাইল মুড়ি। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও, আমি খাবো। ইয়ামি লাগে এটা। তুমি খাবে? খাবে না। বল্টু খাবে? খাবে। তো নিয়ে নাও।
আমি খাবো।